শুধু টাকাই হলে শ্রমিকদের দাবি পূরণ হবে না। প্রথম শ্রমিকদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে। আমরা প্রত্যাশা করি এবং আশা করি প্রশাসনের কাছ থেকে যে আগামীতে আপনারা এবং আমরা মিলে শ্রমিকদের যে চাহিদা, সেই চাহিদা মোতাবেক তাদেরকে সহযোগিতা করব। আমি যে কথাটুকু বললাম যে শ্রমিক কিন্তু, পলাশের সাথে আমি একটু দ্বিমত পোষণ করি, সাংবাদিক পলাশের সাথে। আসলে এই মে দিবসের প্রোগ্রামটা যাদের মানে শারীরিক পরিশ্রম করে, এই তাদের জন্য। আপনাদের দেশে আমি একটা ছোট্ট গল্প বলি। আমি প্রতি সপ্তাহে চাঁদপুরে আসি, তা আমি আসতে গেলে দেখি এই যে বালু, মানে যেটা সিলেট স্যান্ড বলে, বালু তো ড্রেজার দিয়া এইটা পুরায়, তারপরে এক্সকেভেটর দিয়া গাড়িতে উঠিয়ে দেয়। কিন্তু এই সিলেট স্যান্ড আনলোড করা একটা শ্রমিকের জন্য অনেক কষ্টসাধ্য ব্যাপার, এবং তারা সেই কাজটুকু নির্দ্বিধায় করছে, বাড়িতে যেয়ে ঘুমাচ্ছে। কিন্তু তার শরীরের প্রতি সে যেমন যত্ন করে না, আমরা যে দায়বদ্ধতা থেকে তাদেরকে এনে সামাজিক সহযোগিতা করব, ক্লিনিকে পাঠাবো, আমরাও তা করি না। তাতে দেখা যায় খুব সহসাই তারা মৃত্যুর কোলে ঢলে পড়ে। আজকের এই দিনে আমরা সবাই শপথ করি যে আমরা শ্রমিকদের পাশে থাকব, একজন আরেকজনের কাঁধে কাঁধ মিলিয়ে চলব এবং চাঁদপুর জেলার উন্নয়নের জন্য আমরা সবাই একসাথে কাজ করব। শ্রমিকদের আরেকটি জিনিস দেখেন, আমি কিছুদিন আগে লক্ষ্য করলাম যে আমাদের ডিসি মহোদয় কিন্তু চাঁদপুরের এবং এসপি মহোদয় চাঁদপুরের এই ট্রাফিক জ্যাম নিয়ে উনি খুব চিন্তা করছিলেন। তো উনি গত মাসের 8 তারিখে সিএনজি এবং অটো রিক্সার উপরে একটি খসড়া কিভাবে চলবে এটার উপর কাজ করেছেন এবং আমাদের রাজনৈতিক ব্যক্তিবর্গদের সাথেও উনি আলোচনা করেছেন। তো আমরা কিছু কিছু শ্রমিকরা আমাকে এসে বলল, আমাদের নেতৃবৃন্দকে বলল যে যদি ওনারা যেই সিস্টেমে যেতে চেয়েছে ওই সিস্টেমে যদি যায়, তাহলে আমাদের সিএনজি যারা চালায় তাদের অর্থের উপার্জনটা এখন যা হচ্ছে সেটা হবে না। তারপরে আমরা একটা বিকল্প প্রস্তাব নিয়ে ওনার কাছে গিয়েছি, উনি মনোযোগ সহকারে শুনেছেন এবং উনি বলেছেন হ্যাঁ, এটা ভালো হবে। তো আমাদের ওনারা যদি এবং আমরা যদি আপনাদেরকে নিয়ে চিন্তা করি, আপনাদেরও কিন্তু যারা এখানে বসে আছেন তাদের মাধ্যমে যারা অটোরিকশা চালায়, সিএনজি চালায়, রিক্সা চালায়, তাদের উদ্দেশ্য আপনাদের কিছু করণীয় আছে। সেই করণীয়টা কি? সেই করণীয়টা হলো প্রথম, যে আপনারা কেউ এই তিনটা যানবাহন রাস্তার যে কোনো জায়গায় থামাবেন না, যে কোনো জায়গা থেকে আপনারা প্যাসেঞ্জার নেবেন না এবং যেখানে সেখানে প্যাসেঞ্জার নামাবেন না। তাতে কিন্তু আপনাদের অনেক অনেক অংশে জাম কমে যাবে। চাঁদপুরের এখন সবচেয়ে বড় সমস্যা হলো জামের সমস্যা। ডিসি মহোদয় চেষ্টা করছেন আরো কিছু রাস্তা তৈরি করে যেন জামটা কমানো যায়। আপনারা সবাই এই দিকটাতে খেয়াল রাখবেন, আপনারা স্বাস্থ্যের প্রতি নজর দিবেন। আমি কিছুদিন আগে দেখলাম ভূঁইফোড় কিছু শ্রমিক ইউনিয়ন, শ্রমিক দল হয়েছে ভূঁইফোড়। সেই ভূঁইফোড়, ভূঁইফোড় শব্দটা তো আপনারা জানেন মনে হয়, সামনে যারা আছে নাকি, যারা বিএনপি করে নাই কোনোদিন, যারা জামাত ইসলাম করে নাই কোনোদিন, যারা ইসলামী শাসনতন্ত্র করে নাই কোনোদিন, যারা শুধু ঘরে বসেছিল, এরা নতুন ভাবে আবির্ভাব হয়েছে এবং আমার ছবিও দিয়েছে ওখানে, আমার মনে হয় আপনারা লক্ষ্য করেছেন। এবং সেখানে মুষ্টিমেয় লোক ছিল আমাদের দলীয়, যারা আমি গত 15 বছরে তাদেরকে দেখি নাই। আমার বলতে এতে দ্বিধাবোধ নাই, আমি দেখি নাই। 15 বছরে আমরা রাজপথে ছিলাম, জামাতের অনেক নেতৃবৃন্দ আমাদের সাথে রাজপথে ছিল, অন্য কাউকে আমরা দেখি নাই। সত্যি কথা, অন্য কোনো পলিটিক্যাল পার্টিকে আমরা দেখি নাই আমাদের সাথে রাজপথে। আমার বিশ্বাস আপনারাও দেখেন নাই। আমি প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান থাকবে, এই যে যারা ফেসিবাদের রং পাল্টিয়ে বিভিন্ন ভূঁইফোড় সংগঠন নিয়ে আপনার অফিসের সামনে রাস্তা বন্ধ করে দাবি আদায়ের চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আপনারা কঠোর হন। এদের সাথে আমাদের শ্রমিক ভাইদের কোনো সম্পর্ক নাই। এরা আমরা দেখেছি সেই ফেসিবাদের যে দলটি আওয়ামী লীগ, তাদের সাথে এদের সম্পর্ক ছিল। প্রিয় ভাইয়েরা, আমরা অনেক কথা বলেছি। সর্বশেষ কথা হলো, আমরা সবাই মিলে শ্রমিকদের পাশে আছি, থাকবো। আমারও 2000-এর মতো শ্রমিক আছে। আল্লাহর রহমতে এই পর্যন্ত কোনো শ্রমিক অসন্তোষ হয় নাই। তো আমরা শ্রমিকদের কষ্ট বুঝি, শ্রমিকদেরকে নিয়ে আমরা ভাবি। আমরা আগামী দিনেও যেন শ্রমিকদেরকে তাদের ন্যায্য অধিকার পায়, তাদের পাশে থাকবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাঁদপুর জেলা শাখা জিন্দাবাদ, জিন্দাবাদ।